হ্যাঁ আল্লাহ, ওনাদেরকে যারা জাদু করছে মাওলা তাদের চেহারাকে প্রকাশ করছে কবুল করেন। আপনার কোরআনের শক্তির উপর শক্তি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার কবিরা। আচ্ছা, এখন দেখেন তো যে নির্দিষ্ট কারোর চেহারা অনুভবে আসে কিনা।
হ্যাঁ, যে আমাকে পড়াইতো উনি আর আমার ভাইয়ের বউ।
আপনাকে?
আমাকে টিচার পড়াইতো।
ও, আপনাকে টিচার। আচ্ছা,
আর আমার ভাইয়ের বউ।
বড় ভাইয়ের বউ।
হুম।
আচ্ছা, আপনার কি আসতেছে কারোর চেহারা?
আমার কারোর চেহারা
আচ্ছা, তাহলে পড়াইতো যে টিচার, ইনি কি আপনাকে বিবাহ করতে চাইছিল?
হ্যাঁ,
পছন্দ
পছন্দ করতো? এই অনেক সময় এই যে মানে এইভাবে টিচার রাখা থাকে না, এনারা কিন্তু কালো জাদু করে এইভাবে কিন্তু যে অনেক মেয়েকেই এগুলো করে। এই যে দেখবেন যে অনেক মুসলিম মেয়ে হিন্দুদের সাথে চলে যাচ্ছে, ওই বিষয়টা হলো এরকম যে ওই দেখা যাচ্ছে ওই হিন্দু টিচারের কাছে পড়তো, আর ওই হিন্দু টিচার দেখা যাচ্ছে মনে করেন ব্ল্যাক ম্যাজিক করে ওই মেয়েটাকে কিন্তু এইভাবে ফাঁসাইছে।
যতটুকু জানি যে ওই নিজেই অনেক কিছু জানতো হ্যাঁ, মানে করতো না,
ওই শিক্ষক, উনি এগুলো করতো,
ওনারা খানকা বাড়ি,
মানে খানকা বাড়ির আর কি সন্তান, তো সেই হিসেবে এই ব্যাপারে অনেক কিছু আইডিয়া আছে, পারদর্শী আইডিয়া আছে।
ও মানে অনেক পারদর্শী আর কি। হ্যাঁ, বুঝতে পারলাম। আচ্ছা, আমি যে আপনাদেরকে আজকে যে প্রকাশ করতেছি, এভাবে আগে কেউ কোনোদিন কত জায়গায় গেছেন, অনেক রাখির কাছে গেছেন, প্রকাশ করছে কেউ?
এভাবে বলছে কিনা আপনি?
প্রকাশ করে না।
না, এভাবে বল,
বিষয় হলো কি দেখেন, আপনি এখন যেটা দেখতেছেন এটা বাস্তব, এটা বাস্তব।
কিন্তু বমি হয়েছে খাবারের।
কেন বাস্তব? কেননা এইগুলো বাদে আপনার কাছে অন্য কিছু আসতে পারতো, ওই যে বাইরের কাছে আসতে পারতো অন্য কিছু, বাসা বাদে। আমি তো এই যে আপনাদের বর্তমান বাসা আপনার কিন্তু আসতেছে না, কারণ আপনার পুরাতন যে রিজিক বন্ধ যে জাদুটা মূল, এটা হলো আপনার ওই গ্রামের বাসায়।
আমার এখন দুইটা মানুষেরই অনুভব হইতেছে। একটা হচ্ছে আমার এক ভাড়াটিয়া আছে, শাহিন নাম, আর একটা হচ্ছে পাশের যে যাদের সাথে মানে জায়গা নিয়ে সম্পর্ক, সেও আমাদের পাশেই,
হুম হুম হুম
জমি কিনছে আমাদের, হুমায়ুন।
হুম হুম
এই দুজনের অনুভূতিটাই আমার বেশি হয়ে গেছে।
আচ্ছা,
জমির নাম বলার পরে আমার অনুভূতি আসতেছে আমার ফুফা একজন আর আমার এক ফুফাতো ভাই।
হুম তাহলে দেখেন যে এই আপনাদের আত্মীয় স্বজনের ভিতর থেকেও মূলত মানে জাদুটা করা আছে, আবার আত্মীয় স্বজনের বাইরে থেকে করা আছে। রিজিক বন্ধের জাদু, এটা হলো যাদের সাথে জমি নিয়ে ঝামেলা, এদের পক্ষ থেকে আসছে। তো এখন যাদের চেহারা দেখতেছেন হয়তো সরাসরি এরাই করছে, অথবা এদের মাধ্যমে সাহায্য নিছে কেউ। যেরকম আমার কাছে একজন এসে বলতেছে যে অমুকের এই জাদুটা, এই বস্তুটা নিয়ে ওইখানে রেখে দিয়ে আসো, এরকম, ঠিক আছে। তো যাই হোক, এখন
এখন যেমন প্রচুর মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
মাথা ব্যথা করবে, শরীর ব্যথা হবে,
আমার তো তার গাড় খেচ্ছে নিতেছে।
বেশি কষ্ট হলে আপনি একটু হেলান দিতে পারেন, সমস্যা নাই।
এখন আমার এই যে দুই জায়গায় ব্যথাটা এসে ঠিক।